Hello, good morning everyone, welcome to new vlog to my channel take break T V. R welcome তোমাদের আরও একটা নতুন সকালে। আর ঘড়িতে দেখো এখানে বাজছে পৌনে সাতটা, সাতটা দশে ওর বাস আসবে। আর ওকে আজকে টিফিনে দিয়ে দিয়েছি রুটি আলু ভাজা।
তাহলে খুব দেরি মামা, খুব দেরি,
হ্যাঁ না রুটি না, আজকে পরাঠা আলু ভাজা। কি হচ্ছে?
খুব দেরি বাস আসবে।
খুব দেরি না, কালকে থেকে আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। ডিমটা খাওয়া গেছে, এখন খাচ্ছে ডাল। তাড়াতাড়ি পৌনে সাতটা বাজে, সাতটার মধ্যে কমপ্লিট হয়ে গেলেই হয়ে যাবে, তাহলে মিশন সাকসেসফুল। এখন একটা মিশনের মতন যাচ্ছে এটা আর কি। কালকে বাসটা মিস হওয়ার পর থেকে আরও বেশি মিশনের হয়ে মিশন হয়ে দাঁড়িয়েছে এটা আমাদের। যাই হোক, আর রান্নাবান্না সব পরে করবো। অভিষেক ওকে ছাড়তে দিয়ে আসবে, তারপরে আসার সময় তো অভিষেক অফিস চলে যাবে, তখন ও যখন আসবে আমি গিয়ে নিয়ে আসবো। সবাইকে বল যে স্কুলে যাচ্ছিস আবার, কেমন লাগছে?
ভালো লাগছে, আমি খুব খুব ভালো লাগছে। আমি বাস করে যাব আর আবার ওইখানে কোকোমেলান চালিয়ে দেবে,
ওইটাই মেন ভালো লেগেছে তোমার, কোকোমেলন চালিয়ে দিচ্ছে।
দিয়ে বলের ভেতরে সেই করে ঢুকে গেছি।
আজকে যদি ওই অ্যাক্টিভিটিটা না করায়, আজকে হয়তো অন্য কোনো অ্যাক্টিভিটি করাবে, ওই বলের অ্যাক্টিভিটিটা করাবে ম্যাম বলেছে, অন্য করাতে পারে আজকে।
কোনটা কোন অ্যাক্টিভিটিটা করাবে?
আজকে গিয়ে দেখো কি করায়। আর ওই বড় স্লাইডটাতে তো চলো না, বড়।
একদিন চলেছিলাম না, ভয় পাচ্ছিলাম, জিন্স পরেছিলাম,
হুম, কালকে ম্যাডাম স্কুলে একটু ফটো সেন্ড করেছিল, তো সেই ফটোগুলো দেখলাম, বেশ ভালো এনজয় করেছে ওরা স্কুলে, সব বাচ্চাগুলো ভালোই এনজয় করেছে।
আমি ছিলাম।
হ্যাঁ, স্কুলে যাসনি কেন? ভুলে যাস। দশ সাতটা, সাতটা পাঁচে বেরিয়ে যাবি, সাতটা দশে বাস আসবে, ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবি, দেখবি অনেক দাদা দিদি সব দাঁড়িয়ে আছে, ঠিক আছে? সবাইকে গড ব্লেস you. সবাইকে বলো আবার স্কুল থেকে এসে দেখা হবে, বলো স্কুল থেকে এসে সবার সঙ্গে দেখা হবে।
কোন থেকে এসেছি ওর সঙ্গে দেখা হবে ব্লগে।
Bye bye bye.
Bye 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 bye.
ওই তো ওখানে ওষুধের দোকানের ওদিকটা আসবে। টাইম এখন সাড়ে আটটা, রান্না বান্না মোটামুটি রান, শুধু ভাতটা বাকি আছে, ভাতটা পরে বড়াবো, বড়াবো বলছি বসাবো। হাঁপাচ্ছি, এইমাত্র জঞ্জাল এসেছিলো তো, দিয়ে জাস্ট উঠলাম। আর অভিষেকও রেডি হয়ে গেছে, বেরোচ্ছে এখন। অফিস আজকে যাবে না, আজকে যাবে একটু এমএনআরির দিকে, ওদিকে কাজ আছে।
যা অফিস যাবো, ওখান থেকে অফিসে আসবো।
ও আচ্ছা, এমএনআরে গিয়ে ওখান থেকে অফিসে যাবে।
হ্যালো,
আর আজকে বাইক নেবে না, এমএনআরি যাওয়া থাকলে তখন ক্যাব বুক করে যায়।
क्यों छः मिनट दिखा रहा है भैया?
এই ক্যাবওয়ালাগুলো এত লেট করে না সকালবেলায়, দেখাবে পাঁচ ছয় মিনিট, বলবে আসবো পনেরো কুড়ি মিনিটে।
नहीं, उतना पतली गली में मत घुसो। मेन जो आपका सिग्नल है, हाँ, सिग्नल से लेफ्ट ले लो।
সব ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে। যাই হোক, আর আর কাজ নেই কিছু আজকে, সারাদিনে কিচ্ছু কাজ নেই।
हाँ, तो आप सीधा आ जाओ ना मेन रोड पकड़ लो।
আমার মেয়ে সকালবেলা কিন্তু হেভি আনন্দ পাচ্ছিল, বাসে করে যাবে বাসে করে যাবে বলছিল।
सिग्नल आएगा आपका वहाँ से लेफ्ट।
বাট অভিষেক বলছিল যে এখান থেকে একটা ম্যাম উঠলো, বাট কোনো ইনচার্জ ছিল না, দুটো ইনচার্জ বাসে যাওয়ার কথা, জেনারেলি থাকার কথা, যেখান থেকে ওরই এটা ফার্স্ট স্টপেজ, এখান থেকে ও উঠছে আর দুটো বাচ্চা কালকে নেমেছে, ওরাও এসেছিলো, ওরাও উঠেছে।
खत्म। नहीं, ज्यादा लेट होगा मतलब अ, क्या कितना ज़्यादा टाइम?
তো এখান থেকে একজন ইনচার্জ, দুটো মহিলা ইনচার্জ আছে, তো থাকা উচিত। তো কেন আসলো না, মানে ছিল না জানি না। কাল তো আমি নামানো নামালো যখন তখন আমি দেখেছিলাম, বাট এখন কেন ছিল না জানি না। কালকে আরেকবার দেখবে, হয়তো কোনো কারণে উনি হয়তো আজকে ছুটি নিয়েছে বা কিছু হতে পারে। যাই হোক, ব্রেকফাস্ট করিনি এখনো, ছাতুটা খেয়েছি তাই পেটটা ভর্তি আছে। সবে সাড়ে আটটা বাজে, নটা সাড়ে নটা নাগাদ ব্রেকফাস্ট করবো। টাইম এখন দশটা, আর ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় অভিষেক সকালবেলা কাচতে দিয়ে গেছিলো, সেগুলো হয়ে গেল, তাই এই জাস্ট মেলে দিয়ে এলাম। এখন করবো ব্রেকফাস্ট। এবার খিদে পেয়ে গেছে, সকালবেলা ছাতুটা ছাতুটা খেলে অনেকক্ষণ আর কি খিদে পায় না, আর এখন প্রচণ্ডই খিদে পেয়ে গেছে আর কি। আর আরও খিদে পেয়ে গেছে, এটা দেখ আমার ব্রেকফাস্ট তোমাদেরকে দেখাই, দেখলে বলবে যে সাত সকালবেলায় এই ব্রেকফাস্ট কে খায়, আমি খাই। এই হচ্ছে ব্রেকফাস্ট। কালকে বানিয়েছিলাম ফ্রাইড রাইস, আর এখানে দেখতে পাচ্ছ এটা, এটা কিন্তু চিলি চিকেন নয়, এটা হচ্ছে চিলি মাশরুম। মাশরুম এনেছিল অভিষেক, তো মাশরুমগুলো করতেই হতো, তাই ফ্রাইড রাইস হচ্ছে যেহেতু সেজন্য ভাবলাম চিলি মাশরুমই করি, তো চিলি মাশরুমটাই করেছিলাম। তো সেটাই ছিল ভালো সকালবেলাতে ব্রেকফাস্ট আজকে খেয়ে নিই। আর তাছাড়াও সকালবেলাতে তো আমি বরাবরই যেন ভাত খেতে ভালোবাসি, ভাত খাইও। এক আধ দিন অন্য কিছু হলো, এগরোল হলো, চাউমিন হলো কিছু, সেটা আলাদা ব্যাপার বা পোহা হয়। আদারওয়াইজ যখন ওরা রুটি খায়, মানে সবাই, মা, অভিষেক বা আমার মেয়ে, আমি কিন্তু ভাত খাই। টাইম এখন সাড়ে এগারোটা, আর আমি জাস্ট গেছিলাম এখনই উপরে পলের সঙ্গে একটু গল্প করতে, এই গল্প টল্প করে এই এলাম, জাস্ট এসে ভাত চাপিয়ে দিলাম। ভাতটা হয়ে গেলে স্নান করে নেবো, আর তারপরে ওয়েট করবো মামামকে আনতে যাওয়ার। আর মিছরি ভিজিয়ে রাখলাম একটু, কালকেও ভিজিয়ে রেখেছিলাম, এসে আসলেও একটু শরবত করে দেবো। বাইরে যা গরম থাকে, তবে আজকে তো বেশি পরিমাণে ভিজিয়েছি, কালকে শুধু ওর আন্দাজে ভিজিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে আমি তো একেবারে খেয়েই নেবো, তো সেই জন্য আর আমার মিছরিটা আমি ভেজাইনি, দিয়ে ওর আন্দাজে অল্প করে ভিজিয়েছিলাম। কিন্তু অতক্ষণ দাঁড়িয়ে থাকার পর তখন আমারও এসে মনে হচ্ছে যে আমি একটু শরবত খাই, তাই একটু বেশি করে মিছরি ভিজিয়েছি। ঘড়িতে বাজছে এখন বারোটা কুড়ি, আর এই জাস্ট স্নান করে এলাম। স্নানটা করে বেশ ফ্রেশ লাগছে, এত গরম না, মানে শরীর পুরো হিট হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। বাইরে জাস্ট জামা কাপড়গুলো মানে তুলতে গেছি, ঘরে এসে চোখে যেন আর কিছু দেখতে পাচ্ছি না, পুরো চোখ ধাঁধিয়ে গেছে, অন্ধকার লাগছে। যাই হোক, আর বারোটা পঞ্চাশে কালকে গেছিলাম মাম্মামকে আনতে, বাট বাস ঢুকলো একটা কুড়ি নাগাদ, তো অনেক লেট করেছে, আধা ঘন্টা পুরো রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে থাকা। যদিও একটু সাইড করে ছায়া করে দাঁড়িয়েছিলাম একটা জায়গায়, কিন্তু তবু এতক্ষণ বাইরে গরমে না দাঁড়িয়ে থাকা যায় না। আজকে ভাবছি একটা নাগাদ বেরোবো, দশ মিনিট বাদে বেরোবো। আজকে একটা সময় গিয়ে দেখি কীরকম আসে বাসটা না আসে। আর প্রচণ্ড গরম পড়ে গেছে, মেয়েটা আসলে তো একটু শরবত দেবো, জিজ্ঞাসা করবো আসলে যদি তরি তরকারি কিছু খেতে চাই ভালো। ভেবেছিলাম তো একটু অমলেট বা পোচ কিছু বানিয়ে দেবো ওকে দুপুরবেলায়, আর বিট দেবো, ডাল দেবো, এসব দেবো ভেবেছিলাম, কিন্তু জিজ্ঞাসা করবো যে একবার কার্ড রাইস খাবে কিনা, যদি খায় তাহলে একটু কার্ড রাইস বানিয়ে দেবো। মানে নর্মালি দই দিয়ে তো আমরা নুন দিয়ে ভাত খাই, আর কার্ড রাইসটা অ্যাকচুয়ালি একটু তেলে সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে সেই ফোড়নটা ওই দই ভাতের মধ্যে ঢেলে দিয়ে কার্ড রাইস করে, মানে ওটা ওটা তো তোমার একটা সাউথ ইন্ডিয়ান খাবার, তো ওটা ভালোই লাগে খেতে। তো যাই হোক দেখি জিজ্ঞাসা করবো ওকে দই দিয়ে ভাত খাবি নাকি, যদি কার্ড রাইস খাই তাহলে বানিয়ে দেবো, যা খাবে সেটা করে দেবো। এখন টাইম আছে, একটু রেস্ট নিয়ে নিই আপাতত। একটা বেজে গেছে ঘড়িতে, আর চলো আনতে বেরোই। চলে এসছে পুতু, চলে এসছে। আর দেখো শরবত দেখে আগে বস, ভালো করে বস, না তো কালকের মতো আজকেও জল ফেলবি। আগে ড্রেসটা চেঞ্জ করে নে, খুলে নে, তারপরে শরবতটা খা।
না
বাবা তো গ্লাসও তো ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে রে। হ্যাঁ ভালো হয়েছে শরবতটা, খাও, ভালো লাগে না খেতে এটা রোদ্দুর থেকে এসে খাও। সোয়া তিনটে বাজে, মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এই বাইরেটা এলাম গাছে একটু জল দেবো বলে, নয়তো বাইরেটা আসতে ইচ্ছা করে না, এত রোদের তাপ না, ভালো লাগছে না, অসহ্য লাগছে। আমাদেরই বাইরে বেরোতে অসহ্য লাগছে, আর গাছগুলোর অবস্থা একবার ভাবো, সারাদিন বাইরে পড়ে আছে, তাহলে ওদের কি অবস্থা, পুরো মাটি ফেটে শুকিয়ে গিয়ে কি অবস্থা হয়েছে গাছগুলোর। তার একটু জল দিয়ে নি। মামা your cap. Time এখন পাঁচটা পাঁচ, পাঁচ মিনিট লেট হয়ে গেল ডান্স স্কুলে যেতে আজকে। আর ও উঠে গেছিলো ঠিক টাইমেই। চল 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 বাবা, তাহলে চল।
Give you candy.
What?
And give you candy.
You want candy?
Hmm.
Candy is so bad.
Mm.
বলো সবাইকে কোথায় যাচ্ছ?
ডান্স ক্লাসে আছি, দেখেছি আমি একটু একটু ইংলিশ বলা শিখেছি।
হুম, মামা কিন্তু একটু একটু ইংলিশ বলার চেষ্টা করছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, চল। এইমাত্র একটা গরু আমাদের তাড়া করছিল, আমার মাম্মাম কি বললে জানো? বলো কি বললে?
যেখানে ব্রততীর সেখানে ব্রততীর রাগ হয় সেই,
আর তুই যেটা বলছিলিস সেটা বল, এখন কথা ঘোরাচ্ছিস কেন?
হ্যাঁ
এখন কথা ঘোরাচ্ছিস কেন? কি বলছিলিস বল? যেখানে
যেখানে ব্রততীর
কি বদমাইশ দেখেছো, একটু আমাকে বলছে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। তার থেকে শুনেছে গরু গোতাতে আসছে, সে কথা বললো। এখন ব্রততীর রাগ, ব্রততীর রাগ করে যাচ্ছে ও। হ্যাঁ রে, তুই তো হেভি চালু, এদিকে তাকা, তুই তো হেভি চালু, আবার হাসছিস দুষ্টু।
হ্যাঁ
যাই হোক চলো, রাস্তা পুরো ফাঁকা, গরমে কে আর বেরোবে। দিয়ে চলে এসেছি মাম্মামকে, দশ মিনিট হয়ে গেল। আর এসে আমি খেলাম একটু মৌসাম্বি, সকাল থেকে একটাও ফল খাওয়া হয়নি, আর এখানে যেহেতু এখনো বিকেলও হয়নি তো সেই জন্য খেয়েও নিলাম। আর ফল খেতে খেতে মাকে ফোন করছিলাম, মা বলছে তুই এই বিকেলবেলা মানে সন্ধেবেলায় তুই এখন খাচ্ছিস ফল, এখন কোথায় সন্ধে, আমাদের কাছে এখন পুরো জল জল করছে বাইরে রোদ্দুরে, এখনো হয়নি তো সাড়ে সাতটায় হয়তো আমাদের সন্ধে হয়। আমি বললাম, তো আমাদের এখনো সন্ধে হয়নি, এখন খেতে পারি এখন অব্দি ফল। যাই হোক, আর দুপুরবেলা ব্লগটা এডিট করে রাখি, বাট আজকে আর দুপুরবেলা করার টাইম পাইনি, শুয়ে পড়েছিলাম অ্যাকচুয়ালি, ঘুমিয়ে পড়েছিলাম, এত টায়ার্ড লাগছিলো রোদ্দুর থেকে ফিরে। তো মামামকে আনতে যেতে এখন একটু লেট আছে, তো ততক্ষণে ব্লগটা এডিট করে দিই, তারপরে আপলোড করে রাত্রিরের আগেই দিয়ে দেবো তোমাদের। এই জাস্ট দিয়ে এলাম মামামকে, এসে একটু শুলাম। এখন দেখছি ঘড়িতে টাইম হয়ে গেছে ছটা বাজতে পাঁচ। হুশ করে কি করে এই একটা ঘন্টা কেটে যায় আমি বুঝে পাই না, আর বাকি টাইমগুলো যেন কাটতেই চায় না, আর এই এক ঘন্টা হুশ করে কেটে গেল। এসে একটু শুলাম, রেস্ট নিলাম, ভালো লাগছিলো। আর রেস্ট নিতে না নিতেই মনে হচ্ছে যে আবার উঠে যেতে হবে। যাই হোক, যেতে যখন হবেই যাই, গিয়ে নিয়েই আসি। সেই সাড়ে ছটা বেজেই গেল। আর এই মামামকে আজকে খাওয়াচ্ছি একটু দুধ মুড়ি কলা।
দুধ কলা
দুপুরবেলা যেহেতু আজকে হালকাই খেয়েছে, দই ভাত খেয়েছিল, তাই জন্য ভাবলাম দুধ মুড়ি কলাটা দিই আজকে। আর এই গরমের মধ্যে মাছ ফাছ খেলে তখন বিকেলবেলা দুধ মুড়ি কলাটা দিতে চাই না, কারণ কি রাত্রেবেলা আবার তাড়াতাড়ি খাওয়া, সাড়ে আটটা খেয়ে নিতে হবে। মুখটাকে অমনি করছিস কেন? হ্যাঁ দেখ তো ভালো লাগছে ফেসটা, সবাই কি বলবে, বলবে কেমন লাগছে ফেসটা।
দেখি এই দুটো বাচ্চা
যাই হোক, রাত্রেবেলা তাড়াতাড়ি আবার খেতে হবে মামাম, ফটাফট খেয়ে নেবে, ঠিক আছে? খেয়ে একটু পড়তে বসবে, পড়াশোনা করে। ব্যাড ম্যানার্স এগুলো, একদম কথা শোনে না। যাই হোক চলো খাইয়ে নি, তারপরে রাতের বেলা দেখি কিছু রান্না আছে নাকি।
কি পড়তে বসাবে? ওয়ান থেকে ওয়ান হান্ড্রেড
তো
কি
কি পড়াবো সেটা আমি তোকে পরে বলছি।
কি বলবে বলো না, বলো না, বলো না, বলো
যাই হোক দেখি রাতে কিছু রান্না আছে কি না, আর রান্না না থাকলে রান্না করতে হবে।
তোমরা কি ঢপের গল্প শুনতে চাও? তার জন্য আমার মাম্মাম রেডি আছে দেওয়ার জন্য, এতক্ষণ আমাকে দিচ্ছিল।
না ঢপের কথা মা, মামা সত্যি।
তা সত্যি বল দেখি কি হয়েছে,
আজকে আমার একটা স্কুলে বন্ধু, নতুন স্কুলে রান পাবলিক বংশিকার পায়ে না এই এতখানি রক্ত বেরোচ্ছিল।
কি হয়েছে ওর পায়ে?
আরে ও চুল গেছে জোরে।
তাই দুটো বন্ধুর নাম আপাতত ওর মনে আছে, একটা হচ্ছে ভানসিকা, একটা কি মাম্মা?
হ্যাঁ মায়েরা।
আমায়রা। হ্যাঁ, আমায়রা বাসে আসে না তোমার সঙ্গে? আচ্ছা, আর কি হয়েছে? রক্ত বেরোনোর পরে তারপর ম্যামকে বলেছে?
হ্যাঁ ম্যামকে বলেনি, আন্টিকে বলেছে
কি বললো ম্যাম? ও কোন আন্টিকে বলেছে?
যে সিকিউরিটি গার্ড।
Security guard? দেখ মুখে হাত দেয় না বাবা, যে যে আন্টিগুলো তোমাদেরকে ওয়াশরুমে নিয়ে যায় সেই আন্টিগুলোকে?
হ্যাঁ।
আচ্ছা, ওদেরকে সিকিউরিটি গার্ড থোড়ি বলে। চল খাবি, এখন টাইম হয়ে গেছে আটটা পঁয়ত্রিশ, সাড়ে আটটায় খাবার কথা বলছি কখন থেকে, চল চল খাবি, খাবার নাম নেই।
Bye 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 bye.
কি খাবি? রুটি খাবি তো?
হ্যাঁ রুটি খাবো। বাই বাই, আমি বাই বাই করে দেবো কেন?
কলিফ্লাওয়ার দিয়ে খাবি না মাশরুম দিয়ে খাবি? না, কলিফ্লাওয়ার খাবে না মাশরুম খাবে বলো বলো বলো।
Mushroom mushroom mushroom.
Role করে দেবো ভেতরে কলিফ্লাওয়ার?
না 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 না, হ্যাঁ না মাশরুম বলছি,
কলিফ্লাওয়ারটা দিয়ে খা, দেখ ভালো লাগবে, ভেতরে রোল করে দেবো সুন্দর করে।
মাশরুম দিয়ে।
আচ্ছা ঠিক আছে। পনেরো নটা বাজতে চললো, খাবে কখন? এখন এগুলো বের করেছো?
না না বের করে না, ঢুকিয়ে দিচ্ছি। আরে এটা ভেঙে গেছে। না ছাড় না, ছাড়।
দেখো লয়ন
হ্যাঁ লয়, আরে এটা ভেঙে গেছে দেখো না, খুব ভালো মাঞ্জা এটা ভেঙে গেছে। না ডান
কোথায় হ্যান্ডেলটা
ওই দেখ না হ্যান্ডেলটা ওখানে পড়ে আছে।
এগুলো কি গাম দিয়ে লাগায়, কি দিয়ে লাগায় এগুলো?
কি জানি মনটাই খারাপ হয়ে গেল। নড়ছে।
এগুলো সব নতুন।
হ্যাঁ আমাদেরই আছে।
দাঁড়ি করছি
খাবে তো বাবা?
এই কেটে যাবে, কেটে যাবে। হ্যাঁ আমাকে অ্যাপেল সিডার ভিনেগারটা দিয়ে দাও।
খেতে ঠিক আছে, আর চ তোকে খেতে দিয়ে দেবো।
আমি এখন খাবো।
না এখন খেতে হবে বাবা, তাড়াতাড়ি ঘুমাতে হবে, চলো চলো। এটাও ভেঙে গেছে
না এটা নড়ে গেছে এটা।
বাবা, নড়ে যায় ভেঙে যায়। এটা নড়ে গেছে বুঝলে কি করে তুমি? ও মানে এইটা নড়ছে।
হ্যাঁ।
আচ্ছা, কাল রাত্রের ব্লগটা আমি এন্ডই করিনি, আর সেটা আমি সকালে উঠেও জানি না। এখন এডিট করতে গিয়ে দেখছি যে কালকের ব্লগটার কোনো এন্ডিংই নেই। যাই হোক, সেই কালকের ব্লগটা আমি আজ মানে আগামীকাল এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা, please do like, share and subscribe my channel take a break T I B. আর মনে করে কিন্তু সাথে বেল আইকনটাও হিট করে দিও, তাহলে যখনই ভিডিও আপলোড করবো তখন কিন্তু তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। দেখা হবে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন বাই বাই।